আজকে ২০২৪ সালের মার্চের ২৮ তারিখ। ২০২৪ সালে পাসপোর্ট জমা দিয়ে ২০২৪ সালের মধ্যেই ইউরোপে যাওয়ার জন্য কোন কোন দেশগুলো আদর্শিক হতে পারে আপনার জন্য, আজকে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ২০২৪ সালে যদি আপনি ইউরোপে ঢোকার চিন্তা ভাবনা থাকে, যদি আপনি ইন্ডিয়াতে যাওয়ার মন মানসিকতা থাকে, তাহলে পূর্ব ইউরোপের দেশ বসনিয়ার জন্য আপনি ট্রাই করতে পারেন। আপনার ভিসা হওয়ার সম্ভাবনা 96%। ২০২৪ সালেই যদি আপনি ইউরোপের মাটিতে যেতে চান, তাহলে আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকে, তাহলে আপনি ২০২৪ সালের মধ্যে আপনি যেতে পারবেন। ২০২৪ সালে আপনি যদি ইউরোপে যেতে চান, আপনি সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া এই দুটি দেশের কথা আমি এই জন্য বলছি যে এগুলো আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকেই অথরাইজেশনের মাধ্যমে ভিসা হয়ে যায়। এখন ২০২৪ সালে সেনজেনভুক্ত কোন দেশগুলো আপনারা ট্রাই করবেন? ২০২৪ সালে বাংলাদেশি পাসপোর্টধারীরা বাংলাদেশ থেকে আপনারা ট্রাই করবেন ক্রোয়েশিয়া, সেনজেনভুক্ত দেশ, আর হাঙ্গেরি। তবে এটাও মনে রাখবেন যে হাঙ্গেরি বাংলাদেশ থেকে হবে, ক্রোয়েশিয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া গিয়ে ২ মাস, ২.৫ মাস, ৩ মাস থাকা লাগে। তো ২ মাস, ২.৫ মাস, ৩ মাস ইন্ডিয়া বা নেপাল গিয়ে যদি আপনি থাকেন, আপনার কিন্তু ১ লাখ টাকার উপরে নাই হয়ে যাবে। যদি কোনো কারণে ভিসা না হয়, এই টাকাটা আপনার মাঝখান থেকে চলে যাবে। এখন আসেন, তাহলে কি হাঙ্গেরি ট্রাই করবেন? হাঙ্গেরি তো আপনার পারমিট তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। সেই ক্ষেত্রে ১ লাখ ১০, ১ লাখ ২০ বা আরও বেশিও লাগতে পারে। কোনো কারণে ভিসা না হলে কিন্তু আপনি যে অ্যাপয়েন্টমেন্ট কিনে এম্বাসি ফেস করবেন, সেই টাকাটা কিন্তু আপনার গচ্ছা যাবে। তো পোল্যান্ডেরও কিন্তু আপনি বাংলাদেশি পাসপোর্টধারী বাংলাদেশ থেকে ট্রাই করতে পারবেন, কিন্তু খুব কম সময়ে পোল্যান্ডে পারমিট চলে আসবে, কিন্তু এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাইতে আপনাকে অনেকগুলো সময় ব্যয় করতে হবে, অথবা অনেকগুলো টাকা দিয়ে এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। যদি কোনো কারণে ভিসা না পান, তাহলে কিন্তু সে টাকাগুলো গচ্ছা যাবে। তাহলে তুলনামূলকভাবে সেনজেনভুক্ত দেশগুলোর জন্য আপনাকে ট্রাই করলে যদি কোনো কারণে ভিসা না হয়, সেক্ষেত্রে আপনাকে ৭০,০০০, ৮০,০০০, ৯০,০০০, ১ লাখ বা ১.৫ লাখ টাকা আপনার নাই হয়ে যাবে মাঝখান থেকে। এটা ভেবে আপনি ট্রাই করবেন ইউরোপে যাওয়ার ক্ষেত্রে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, ইউরোপের কাজগুলো কিন্তু কোটা ভিত্তিক হয়। তাহলে আপনি অবশ্যই ইউরোপে যেতে হলে আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এর মধ্যে পাসপোর্ট জমা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার কিন্তু ওই বছরই আপনার ফ্লাইট হওয়ার পসিবিলিটি থাকবে, যদি আপনার পাসপোর্টটা সঠিকভাবে অ্যাপ্লাই করা হয়। আর যদি অ্যাপ্লাই করা না হয়, তাহলে আপনার তো যাওয়ার সম্ভাবনা থাকবেই না। এখন আসুন রোমানিয়ার বিষয়টা। রোমানিয়াতে এখনও প্রচুর লোক নিয়ে যাবে, তবে বর্তমান পরিস্থিতি হচ্ছে রোমানিয়াতে ৯০% বা ৯৫% রিফিউজ দিচ্ছে। এখন ১০০ জনের মধ্যে ৫ জন বা ১০ জন বা ১৫ জন ভিসা পাচ্ছে।
ইন্ডিয়া যেতে হচ্ছে ভিসার জন্য। যদি কোনো কারণে ভিসা না হয়, সেক্ষেত্রে সামনের দিকে সেনজেন হয়ে যাওয়ার কারণে এজেন্সিগুলো কিন্তু ভিসা না হইলে এম্বাসি ফেস করার পরে আপনার 50,000 থেকে 80,000 টাকা বা 1 লাখ টাকা এজেন্সি ভেদে কাটবে। আবার ওইদিকে ইন্ডিয়া আসা যাওয়া থাকা খাওয়া খরচ বাবদ আপনার 70-80 হাজার টাকা খরচ হয়ে যাবে। তাহলে বর্তমানে আপনারা যারা রোমানিয়ার জন্য ট্রাই করবেন 2024 সালে বা 25 সালে যাওয়ার জন্য, তারা কোনো কারণে ভিসা না হইলে আপনাদের 1 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকা মাঝখান থেকে নাই হয়ে যাবে, এটা ভেবেই কিন্তু আপনাদেরকে মাঠে নামতে হবে। তো আমার দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমি ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করি, আমার দৃষ্টিকোণ থেকে বর্তমানে আপনাদের জন্য সেফ এবং নিরাপদ শ্রমবাজার হচ্ছে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে যে পাসপোর্ট জমা দিলে ভিসা হবে নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া অথবা বসনিয়া। তো আপনারা ধুমাইয়া আপনারা খুব বেশি বেশি করে এই দেশগুলোতে পাসপোর্ট জমা দিতে পারেন, তবে ভুল সময়ে নয়, আদর্শিক সময়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এর মধ্যে জমা দিবেন। আর আরেকটি কথা বলবো যে আপনারা যারা মোটামুটি ইউরোপের মাটিতে যেতে চাচ্ছেন তারা কোনো না কোনো কাজ শিখে যাওয়ার অনুরোধ রইল। আর প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। যারা বাংলাদেশি পাসপোর্টধারী মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছেন, বিশেষ করে Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain, Dubai বলতে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, এই দেশগুলোতে যারা আছেন তারা রোমানিয়া এবং ক্রোয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। এখন যথেষ্ট ভিসা দিচ্ছে। আপনারা চাইলে ওই আরব দেশগুলো থেকে, বাংলাদেশ থেকে ট্রাই করলে ভিসা হওয়ার পসিবিলিটি কম থাকবে সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে। কিন্তু আপনারা যদি বাংলাদেশি পাসপোর্টধারী ওই সকল দেশে কাজ করেন, স্কিল্ড ওয়ার্কার, আপনারা কিন্তু ওই সকল দেশ থেকে ট্রাই করলে আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটিটা খুব বেড়ে যায়। তো নিশ্চয়তাটা বেশি থাকে বিধায় আপনারা যারা আরব দেশগুলোতে আছেন, ইউরোপে যেতে চাচ্ছেন, বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলোতে রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।